জার্মানির কৃষিখাত অত্যন্ত উন্নত এবং আধুনিক। ইউরোপের অন্যতম বৃহত্তম অর্থনীতি হওয়া সত্ত্বেও দেশটির জিডিপিতে কৃষির অবদান তুলনামূলকভাবে কম, প্রায় শূন্য দশমিক নয় শতাংশ। জার্মানির কৃষিখাতের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে তুলে ধরা হল। আধুনিকীকরণ ও প্রযুক্তি। জার্মানির কৃষি ব্যবস্থা অত্যন্ত যান্ত্রিক এবং প্রযুক্তি নির্ভর। এখানে চাষাবাদের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যা শ্রমিকের চাহিদা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। একজন ব্যক্তি মেশিনের সাহায্যে অনেক বড় এলাকায় চাষাবাদের কাজ করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা, AI এবং মেশিন লার্নিংয়ের মতো উন্নত প্রযুক্তিও কৃষিতে ব্যবহৃত হচ্ছে। এর মাধ্যমে মাটির পুষ্টি উপাদানের অভাব নির্ণয়, আগাছা দমন এবং গবাদি পশুর নজরদারির মতো কাজগুলো দক্ষতার সাথে করা হয়। ফসলের বৈচিত্র্য। জার্মানিতে বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি এবং শস্য উৎপাদন হয়। এখানে ধান চাষ না হলেও আপেল, আঙুর, স্ট্রবেরি, আলু এবং প্রচুর পরিমাণে গম উৎপাদিত হয়। ব্রেড তৈরির জন্য প্রয়োজনীয় শস্যদানা এখানকার কৃষকদের প্রধান উৎপাদনের একটি। শ্রমিকের চাহিদা। বাংলাদেশের মতো প্রচুর ক্ষেত খামার জার্মানিতে থাকলেও চাষাবাদের কাজে খুব বেশি শ্রমিকের প্রয়োজন হয় না। শুধুমাত্র কিছু নির্দিষ্ট ফসল তোলার সময় স্বল্প সংখ্যক শ্রমিকের প্রয়োজন হয়। আবহাওয়ার প্রভাব। জার্মানির কৃষকরাও বৃষ্টির ওপর নির্ভরশীল। অনেক সময় তুষারপাত ও শিলাবৃষ্টিতে ফসলের ক্ষতি হয়। সাধারণত শীতের শেষে, অর্থাৎ মার্চ এপ্রিলের দিকে জমিতে চাষাবাদের কাজ শুরু হয়। কৃষকদের আয় ও জীবনযাত্রা। জার্মানির কৃষকদের জীবনযাত্রা বেশ উন্নত ও আধুনিক। তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এবং সরকারি সহায়তা ও ভর্তুকি পেয়ে থাকে। তবে সম্প্রতি কৃষিখাতে ভর্তুকি কমানোর বিষয়ে কৃষকদের মধ্যে বিক্ষোভও দেখা গেছে। জিডিপিতে অবদান। জার্মানির সামগ্রিক জিডিপিতে কৃষির অবদান প্রায় শূন্য দশমিক নয় শতাংশ, যা ইঙ্গিত করে যে দেশটি মূলত শিল্প এবং পরিষেবা নির্ভর অর্থনীতি। প্রবাসী কৃষকরা। জার্মানিতে অনেক প্রবাসীও কৃষিখাতে কাজ করে সফলতা অর্জন করেছেন। তারা দেশের অর্থনীতিতে রেমিটেন্স পাঠিয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। সংক্ষেপে, জার্মানিতে কৃষি একটি উচ্চ প্রযুক্তি নির্ভর, আধুনিক এবং লাভজনক খাত, যা দেশের খাদ্য চাহিদা পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।